বিয়ের পর থেকে অভিনেত্রী রুকাইয়া জাহান চমক ও তার স্বামী আজমান নাসিরকে নিয়ে চর্চার যেন শেষ নেই নেট দুনিয়ায়। মাস তিনেক আগে হঠাৎ বিয়ের খবর প্রকাশ্যে আসার পর নাসিরের এটি তৃতীয় বিয়ে বলে সমালোচনায় মেতে ওঠেন নেটিজেনরা। অন্যদিকে চমকেরও নাকি এটা দ্বিতীয় বিয়ে, এবার সেই গুঞ্জনেও পাল তুলেছেন তারা। সবার এমন চর্চা আর নেগেটিভ মন্তব্য ভীষণ বিরক্ত চমক, তাই বাধ্য হয়ে এবার মুখ খুলেছেন অভিনেত্রী। জানালেন এটা তার প্রথম বিয়ে, তবে এর আগে সিরিয়াস প্রেম ছিল অভিনেত্রীর। গত সাতাইশ আগস্ট দেশের একটি গণমাধ্যমে চমক বলেন, সবাই এত কিছু লিখছিল, এটা আমার মোটেও পছন্দ হচ্ছিল না। এটা তো আমার একান্ত ব্যক্তিগত, আমরা একসঙ্গে আছি। আমার কিন্তু আগে কোনো বিয়ে হয়নি, তারপরেও এটা নিয়ে কথা হচ্ছিল শুধু শুধু। এটা ঠিক, আমার একটা সিরিয়াস প্রেম ছিল, এরপর আরও দু তিনটা প্রেমের সম্পর্কে জড়িয়েছি। অভিনেত্রী বলেন, কেউ হাজার কোটি টাকার মালিক, কিন্তু মানুষ ঠিক না হলে কেমনে কি। এর আগে আমি একজন অসম্ভব ধনীর সঙ্গে ডেট করেছিলাম, কিন্তু তখন সুখী হতে পারিনি। ওর সঙ্গে আমার মনে হয়েছে আমি হ্যাপি, পরিপূর্ণ। বিয়ের পর চমকের স্বামীকে ধন কুবেরও ভেবেছিলেন অনেকেই। সেই প্রসঙ্গ টেনে চমক বলেন, বিয়ের পর সবাই বলছিল যে আমার স্বামী ধনকুবের, কিন্তু বিশ্বাস করেন আমার স্বামীর চেয়ে বেশি আয় করি আমি। আর তাছাড়া আমার স্বামীর এটি তৃতীয় বিয়ে হলেও কার কি এসে যায়, আমার তো কোনো সমস্যা হচ্ছে না। আমার আসলে হেরে যাওয়া মানুষের পাশে দাঁড়াতেই ভালো লাগে। তিনি আরও বলেন, এই মানুষটা বারবার হেরে যাচ্ছিল, কিছুই পায়নি জীবনে। তার জীবনে সবচেয়ে বড় অর্জন যদি আমি হই, তার জীবনে সবচেয়ে বড় সুখটা যদি আমি দিতে পারি, কেন নয়? আমি তাকে অত কিছু জিজ্ঞেস করতে যাইওনি। সে আমার প্রতি সৎ, প্রচণ্ড ভালোবাসে, কেয়ার করে, এটাই আমার অনেক কিছু। তাই আবারও বলছি, আমাকে পাওয়া যদি কারো জীবনে সবচেয়ে বড় অর্জন হয়, তখন সেই মানুষটার সঙ্গে থেকে যাওয়াটাই সঠিক সিদ্ধান্ত মনে হয়েছে। আর আমি হেরে যাওয়া মানুষের সঙ্গে থাকতে পছন্দ করি, কারণ যে জীবনে অনেক জিতেছে তার জীবনে তো আমাকে দরকার নাই, গুরুত্বও কম পাবো। সে মানুষের সঙ্গে থাকাটা আমার ইচ্ছাও হয় না। প্রসঙ্গত, দুই হাজার সতেরো সালে মিস ওয়ার্ল্ড বাংলাদেশ প্রতিযোগিতায় দ্বিতীয় রানার আপ হয়ে শোবিজে পথ চলা শুরু চমকের। মাঝে পড়াশোনার জন্য বিরতি শেষে দুই হাজার বিশ সালে ছোট পর্দায় অভিনয় শুরু করেন তিনি। চমকের উল্লেখযোগ্য নাটক ও সিরিজগুলো হলো হায়দার, হাউস নং ছিয়ানব্বই, মহানগর, সাদা প্রাইভেট, অসমাপ্ত ও ভাইরাল হাজবেন্ড।